বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি খুব সিম্পল একটা রেসিপি শেয়ার করব, যেটা গরমের দিন খেতে ভীষণই মজা লাগে। তার সঙ্গে যদি ঘন মুগ ডাল বা মসুরের ডাল থাকে তাহলে তো কথাই নাই, জমে যাবে আর কি। চলে যাই মূল রেসিপিতে। আমি প্রথমে রসুন কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচা মরিচ দিয়ে কিছুটা লাল লাল করে ভেজে নিয়েছি। এখানে আমি সরিষার অয়েল ইউজ করেছি, আপনারা ইচ্ছা করলে সয়াবিনের অয়েল ইউজ করতে পারেন। চাল কুমড়াগুলো আমি কেটে রেখেছিলাম একটু পাতলা পাতলা করে, সেটা ভালো করে ওয়াশ করে ঝাঁকায় রেখে দিয়েছিলাম, পানিগুলো ঝরিয়ে নিয়েছি। তারপরে চাল কুমড়াগুলো ভালো করে ভেজে নিয়ে এখানে আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। চাল কুমড়াগুলো যখন হয়ে গেল তখন আমি এর সঙ্গে ডিম অ্যাড করছি। ডিমগুলো আলাদাভাবে ভেজে নিয়েও দিতে পারেন, তবে এই রেসিপিতে লাস্টে দিলেই বেশি ভালো লাগে। এখন এটা ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। নাড়াচাড়া না করলে কিন্তু এটা জমাট বেঁধে যাবে, তাহলে খেতে ভালো লাগবে না। এখন চাল কুমড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নাড়াচাড়া করে এটা ভেজে নিতে হবে। খুব ভালো করে ভেজে নিতে হবে। এই রেসিপিটা আপনারা গরম রুটির সঙ্গে খেতে পারেন, এটা কিন্তু ভীষণ ভালো লাগে। গরমের দিনে রুটি দিয়ে বা পরোটা দিয়ে এটা খেতে ভালো লাগে। তবে আজকে আমি দুপুরে এটা ডালের সঙ্গে খাবো। ডাল, লেবু আর কুমড়ো ভাজা। ভালো করে নাড়তে হবে, এটা নিচে লেগে যেতে পারে। যদি পুড়ে যায় তাহলে বাজে স্মেল হবে, তাহলে কিন্তু রান্নার টেস্টটাই নষ্ট হয়ে যাবে। সাবধান, কিছুক্ষণ পর পরই এটা নাড়তে হবে। যখন মাছ মাংস খেয়ে একঘেয়েমি হয়ে যাবে, এইভাবে কোনো সবজি দিয়ে, বিশেষ করে চাল কুমড়া দিয়ে ভাজা করে খেয়ে দেখবেন, খাবারের রুচিটা বেড়ে যাবে।
আমার ভাজা প্রায় কমপ্লিট। এখন আমি এটা নামিয়ে গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। আপনারা বাসায় এটা ট্রাই করবেন। ওকে, ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাইকে শুভেচ্ছা।